স্যার, দেশে এত গরম পড়ার আসল কারণ কি হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, গরমের সময় গরম পড়বে, শীতের সময় শীত, প্রকৃতির নিয়ম রে ভাই, এটাই তো স্বাভাবিক।
কিন্তু স্যার, এবারে গরমটা এত বেশি হওয়ার কারণটা কি?
দেখুন, দেশে এখন আমরা শুধু উন্নয়ন আর উন্নয়ন দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন। এত উন্নয়ন কিন্তু আমরা আগে কখনো দেখি নাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু স্যার আমার প্রশ্ন দেশের উন্নয়ন নিয়ে না, আমার প্রশ্ন হচ্ছে দেশে এত গরম পড়ার কারণ নিয়ে।
আমি আপনার প্রশ্নের উত্তর আসছি, তার আগে শুনুন। এই তো কিছু যুগ আগেও বাংলাদেশের মানুষ যেখানে সেখানে বাথরুম করে, কিন্তু এখন হাই কমেট ছাড়া বাথরুম করে না। এই যে একটা উন্নয়ন, এই উন্নয়নের দাঁতটা কে এনে দিয়েছে? আমরা এনে দিয়েছি, আমরা।
স্যার, আপনি বারবার আমার প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন।
শুনুন, এক মনীষী বলেছিলেন, দেশের উন্নয়ন দেখিয়া যদি তুমি না দেখিবার চাও, মানুষ নহে পশু তুমি বনে চলিয়া যাও।
স্যার, মনীষীটা কে?
এই মনীষীর বাণী লেখছস, মনীষীর নাম তো তোর কপালে। এখন দেশের উন্নয়ন একটা,
রাখ তোর উন্নয়ন তোর কাছে।
আরে কই যান, উন্নয়নের পুরা স্ক্রিপ্টটা তো শুই না যান।